দেখা যাক এখন কি হয় দেশের অর্থনীতি, শেয়ার বাজার তো বাড়তেছে, একদিনেই তো আর সব কিছু হয়ে যাবে না, সময় লাগবে, তাই না?
সময় লাগে।
2-3 মাসেও হবে না, বছরখানেক সময় লাগবে, লাগুক, আস্তে ধীরে হোক, তাও হোক, হ্যাঁ তাও হোক, আমাদেরও এত তাড়া নাই, তাও হোক।
এইবার তাও হোক। আমাদের।
কতটুকু কি হবে ওটা 2-3 মাস গেলেই তুমি বুঝতে পারবা, তাই না? তাও হোক। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ Violet Eyes থেকে আপনাদের সবার জন্য একদম খুব সুন্দর কটনের Stitch ড্রেস নিয়ে আসছি। দেখেন আমি নিজেও একটা পরে আছি, খুবই আরামদায়ক, খুবই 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 নাইস, পরে খুব আরাম পাবেন, ঠিক আছে? খুব সুন্দর কটনের Stitch ড্রেস আসছে আপনাদের বাজেটের মধ্যে, আপনাদের কাছে খুবই পছন্দ হয়েছে। আমরা যেই দুই স্টাইলের কটনের Stitch ড্রেস এনেছি বাজেটের মধ্যে, আপনারা সবাই অনেক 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 পছন্দ করেছেন। একটা এমব্রয়ডারি করা ছিল, একটা এমব্রয়ডারি ছাড়া ছিল, তাই না? এমব্রয়ডারি করাটাও আপনারা পছন্দ করেছেন, এমব্রয়ডারি ছাড়াটাও আপনারা পছন্দ করেছেন, মানে সবাই সবটাই নিয়েছেন। তো এইগুলো না মানে আমরা যেই প্রাইসিংয়ে দিয়েছি অনেকে বিশ্বাসই করতে পারে না, একটা লন ড্রেস একদম বানানো সহ এত লেসিংয়ের ওয়ার্ক সহ আমরা এই প্রাইসিংয়ে দিচ্ছি। সো যাই হোক, যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিয়েন এবং একটু কমেন্ট করে জানাই দিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা। শর্মিলা লাকি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। আমি একটু লাইভটাকে শেয়ার করে নেই, আমি আজকে একটু অড টাইমে আসছি তো আগে থেকে একটু জানাই দিয়ে আসলে হয়তো বা অনেকেই জয়েন করতে পারতো। সমস্যা নেই, লাইভ তো সেভ থাকবে, সো আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। আমি একটু স্টোরিতেও শেয়ার করে নিই। সঞ্জিদা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আক্তার জাহান আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? সবাই কেমন আছেন?
অনেকদিন পরে দেখা হলো আপনাদের সাথে। আচ্ছা, কটন Stitch ড্রেস দেখাবো। সো শুরু করি, যারা যারা জয়েন করে ফেলেছেন, আর যারা যারা জয়েন করতে পারেন নাই তারা হচ্ছে গিয়ে পরবর্তীতে লাইভটাকে দেখে নেবেন। দেখেন আমি নিজেও একটা পরে আছি, খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে, এটা আমার নিজের খুব পছন্দ হয়েছে। এই কালারটা স্পেশালি আমার নিজের খুব পছন্দ হয়েছে। টিল ব্লুর সাথে হোয়াইট, তার সাথে এত সুন্দর একটা মোটিভ, একদম কারিজমা সি প্রিন্টের একটা ভাব আছে এটার মধ্যে, কারিজমা সি প্রিন্টের একটা ভাব আছে। সো এই জন্যই আমি নিজের জন্য এই ড্রেসটা রেখেছি। আর ওইখান থেকে কোনটা কোনটা রাখবো সেটা আপনারা আমাকে বলবেন, because এত রিজনেবল প্রাইসে এখান থেকে 4-5টা ড্রেস না নিলে তো হবেই না। পুরা গরম কাটাবো এগুলা দিয়ে, বানানোর খরচ নাই, কোনো কিছুর খরচ নাই, শুধু নিব আর পরবো। জ্যোৎস্না আক্তার আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? শুরু করি। হ্যাঁ, প্রথমে শুরু করতেছি একটা মাস্টার্ড কালার দিয়ে শুরু করি। না মাস্টার্ডটা না, প্রথমে তুমি এটা দাও, এটা দাও। হ্যাঁ, প্রথমে শুরু করি একটা পিঙ্ক এবং হোয়াইট ব্ল্যাক এর কম্বিনেশন দিয়ে। দেখেন এগুলোর মধ্যেও কিন্তু আপনারা 5টা করে সাইজ পাবেন, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। নেকে দেখেন খুব সুন্দর করে লেসিং এর ওয়ার্ক করা আছে, পুরাটা ড্রেসের মধ্যে অল ওভার প্রিন্টিং, সাথে এই যে লেসিং এর ওয়ার্ক। হ্যাঁ, এগুলার লেন্থ আসবে আপু 42 43 লেন্থ আসবে, ঠিক আছে? 42 43 লেন্থ আসবে, 5টা করে সাইজ অ্যাভেলেবেল আছে। আর আরেকটা জিনিস আমি একদম ক্লিয়ার কাট বলতে চাই, এটা কিন্তু কোনো লিলেন ম্যাটেরিয়াল না, ঠিক আছে? এটা কিন্তু কোনো লিলেন ম্যাটেরিয়াল না, এটা একদম পিওর লন কটন, ঠিক আছে? এটা একদম পিওর লন কটনের মধ্যে আছে, কোনো ধরনের কোনো লিলেন, অনেকে আছে না চাইনিজ লিলেন দিয়ে ড্রেস বানায় দেয় যাতে করে কস্ট কমাইতে পারে, এটা কিন্তু সেই ম্যাটেরিয়ালসটা না। এটা হচ্ছে গিয়ে একদম লন কটনের ড্রেস। সায়রা লতা আপু কেমন আছেন আপু? এই ড্রেসগুলো আমি যে প্রাইসিংয়ে আপনাদেরকে দিচ্ছি, এই প্রাইসিংয়ে আর কেউ দিতে পারবে না। ফাহমিদা আক্তার আপু আসসালামু আলাইকুম, প্রাইস কত বলে দিব। এই ড্রেস আমি যে প্রাইসিং এ দিচ্ছি আপু, এইটা হচ্ছে গিয়ে একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসের থেকেও কমে দিচ্ছি। হ্যাঁ, অন্য যে কোনোখানে এইটা 1500 টাকার উপরে থাকবে। যেটা দেখেন প্যান্টের নিচেও খুব সুন্দর করে লেসিং করা আছে, খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের সাথে প্যান্ট, এবং এই হলো গিয়ে আমাদের দোপাট্টা। হ্যাঁ, এটা কিন্তু কোনো, এটা একদম পিওর লন কটনের একটা ড্রেস, পিওর লন কটনের একটা ড্রেস, ফুল একটা নামাজি দোপাট্টার মধ্যে ড্রেসটা আছে। অনেক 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 সুন্দর, সফট এবং অনেক নরম।
সফট এবং অনেক নরম। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, 38 থেকে শুরু করে পাঁচটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে যে কালারটা দেখাবো দেখেন আপু, একটা আনস্টিচ লাইভ করেন। আচ্ছা ঠিক আছে, এই যে এটা দেখেন, ওয়াও, এটার গলাটা দেখেন কি সুন্দর করে গলাটা করা আছে। হ্যাঁ, ডিফারেন্ট প্যাটার্নে গলাটা করা আছে, দেখেছেন? এটার গলাটা কিন্তু খুব সুন্দর ডিফারেন্ট প্যাটার্নে করা আছে, পুরাটার মধ্যে অল ওভার খুব সুন্দর করে প্রিন্টিং করা। হ্যাঁ আপু, ওয়াশের পরে কি শ্রিঙ্ক করবে? আপু ওয়াশের পরে নর্মালি এগুলো শ্রিঙ্ক করে না, আমি যে কটা পরেছি আয়রন করলে আবার ছেড়ে দেয়, কিন্তু তারপরেও আপনি এক সাইজ বাড়ায় নিয়েন, এটা বেটার, ঠিক আছে, এটা বেটার। এই যেটা দেখেন ব্যাক পার্টটা দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর। আপনারা যে লনের ড্রেসগুলো পরেন 1000-1500 টাকা করে, এগুলো তো স্টিচ করা ছাড়া। এটা দেখেন, এটা আপনারা লনের ড্রেস একদম স্টিচ করা পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, ইম্পোর্টেড ফেব্রিকের মধ্যে মেকিংটা এখানে। হ্যাঁ, অনেক সুন্দর জামাটা। প্রাইস কত? প্রাইস বলে দিচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর ব্লু এর সাথে কম্বিনেশন করা, অনেক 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 সুন্দর, অনেক বিউটিফুল। মাস্টারটা দিয়ে দাও এবার। ফাহিমা ইসলাম আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর, এটাও অনেক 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 সুন্দর মাস্টার্ড কালার। প্রত্যেকটা ড্রেস ভীষণ সুন্দর, প্রত্যেকটা ড্রেসের নেকের কাজ থেকে শুরু করে প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। এই ড্রেসগুলো আমরা যেরকম প্রাইসিংয়ে আপনাদেরকে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে মানে দাম না শুনেই আপনারা 36 সাইজ হবে না আপু, লাস্ট সাইজ হচ্ছে 38। হ্যাঁ, 38 একটু লুজ ফিটিং পরবেন, অথবা যদি আপনি চান যে একটু চাপাই নিতে হবে সেক্ষেত্রে একটু 2 ইঞ্চি সাইড থেকে চাপাই নেবেন। হ্যাঁ, তাহলেই 36 সাইজ হয়ে যাবে। ড্রেসগুলো অনেক সুন্দর আপু, ড্রেসগুলো আসলেই অনেক সুন্দর এবং ড্রেসগুলোর প্রাইসটা শুনলে আরও ভালো লাগবে। এটা মোটিভটা কিন্তু একটু চুনরি মোটিভের মধ্যে আছে। হ্যাঁ, কারিজমার যে চুনরি মোটিভটা, সেই চুনরি মোটিভ আছে। প্যান্ট দেখেন, এখানে স্টিচ করা আছে, অনেক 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 সুন্দর, কালারটা খুব সুন্দর, ভায়োলেটের সাথে মাস্টার্ড দিয়ে কম্বিনেশন করা। হ্যাঁ, দোপাট্টাটা অনেক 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 প্রিটি, নাইস, বিউটিফুল একটা দোপাট্টা। কালার কম্বিনেশনটা অনেক জোস।
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আমি যেটা পরে আছি, আমার পরাটা দেখায় আমি প্রাইস বলে দেই। এটা হচ্ছে গিয়ে আমি যেটা পরে আছি, হোয়াইটের সাথে টিল ব্লু, তারপরে হচ্ছে গিয়ে অরেঞ্জ, একটু রেড দিয়ে কম্বিনেশন করা। ড্রেসটা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর একটা ড্রেস, কি পরিমাণ ক্লাসিক একটা ড্রেস। হ্যাঁ, এই যে এটা দেখেন, এই হচ্ছে গিয়ে স্লিভসের মধ্যে কাজ করা আছে, ব্যাক পার্টে অনেক সুন্দর, ব্যাক পার্টটা সেই সুন্দর। এই যে এই হলো গিয়ে আমাদের ড্রেসটা। সাইড থেকে এগুলো আপনারা একটুখানি মুড়ি করে সেলাই করে নেবেন, ঠিক আছে? এই হলো গিয়ে দোপাট্টা, দোপাট্টাটাও বেশ সুন্দর আছে। প্রাইস যাচ্ছে অনলি 1250 টাকা, প্রাইস যাচ্ছে অনলি 1250 টাকা। এটা রাখেন, এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু কালার, অনেক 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 সুন্দর, অনেক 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 সুন্দর একটা ব্লু কালার, খুবই নাইস একটা ব্লু কালার। ব্লু এর সাথে পিঙ্ক, ম্যাজেন্টা সব কিছু দিয়ে কম্বিনেশন করা। প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু লেসিং ওয়ার্ক করা পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্টের নিচে লেসিং ওয়ার্ক করা পাবেন। এই হলো গিয়ে দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর স্ট্রাইপের মধ্যে আছে, দোপাট্টাটা অনেক সুন্দর স্ট্রাইপের মধ্যে আছে। তাও জাস্ট অসাধারণ, হ্যাঁ জাস্ট অসাধারণ এবং প্রাইজেও অসাধারণ। ড্রেসগুলা দেখতে যেমন সুন্দর, প্রাইজিংয়েও অসাধারণ। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা স্কাই ব্লু, প্রত্যেকটা নেক লাইনে দেখেন এরকম প্লিটেড করে ওয়ার্ক করে, এখানে খুব সুন্দর করে ইসের কাজ করা, কি যেন বলে এটাকে, লেসিং এর কাজ করা, এখানে আবার পার্ল করা আছে। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, এই হচ্ছে গিয়ে আমাদের ফ্রন্ট। হ্যাঁ, ফ্রন্টটা অনেক সুন্দর। এগুলার 5টা করে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত আপনারা সাইজ পাবেন। যার যেই সাইজ লাগবে সেটা মেনশন করে অর্ডার ডান করবেন, ঠিক আছে? আর এই ড্রেসগুলোর আমাদের একটা মজার ব্যাপার হলো কেউ এক পিস নেয় না, যেহেতু 1250 টাকায় একদম, যেহেতু 1250 টাকা একদম ফুল স্টিচ করা একটা ড্রেস আমরা দিচ্ছি। সো মানে সবাই মানে লুটপাট করার মতন করে ড্রেসগুলা নেয়। হ্যাঁ, ড্রেসগুলা নেয় একদম, মানে এক একজনের 3টা 4টা করে নেয়। সো যে যেটাই নিবেন, যেই সাইজে নিবেন নিয়ে নিবেন, পরে খুবই আরাম পাবেন আপু।
আপু লেগ ওপেনিং কত আছে? লেগ ওপেনিং মানে?
এই যে ওইটা।
আচ্ছা আচ্ছা, এইটা এই চওড়াটা ধরো
7 7 দুগুণে 14।
14 আছে আপু, 7 আছে, রাউন্ড করলে 14 হবে, ঠিক আছে? একদম স্ট্যান্ডার্ড সাইজ আপু। এই যে দেখেন আমি পরে আছি, কোনো মানে খুব বেশি লুজও না, আবার খুব বেশি টাইটও না, যেটাতে পা ঢুকাতে সমস্যা হয় সেরকমও না। হ্যাঁ, লেগ ওপেনিং আছে 14, এই পাশে 7, এই পাশে 7, that means 14 আছে, ঠিক আছে? কারণ আমি নিজে পরে আছি তো এই কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি। যে দেখেন আমার পাটা দেখেন, আমার পাটা দেখলে বুঝবেন। হ্যাঁ, খুব বেশি টাইটও না, আবার খুব বেশি যে লুজ ঢং ঢং করে সেরকম না। প্রাইস অনলি 1250 টাকা। ড্রেসগুলোর কালার কম্বিনেশন ওয়াইজ প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর আর এত বাজেট ফ্রেন্ডলি। নিজে একটা লনের ড্রেস কিনে লেসিং করে তারপরে এরকম করে বানাতে গেলেও 1700 থেকে 1800 টাকা খরচ পড়ে যাবে। সেই ড্রেস আমরা আপনাদেরকে একদম কোনো হ্যাসেল ছাড়া শুধুমাত্র নিজের এসি রুমে বসে বসে অর্ডার করবেন, সাইজটা একদম কনফার্ম হয়ে, বা এক সাইজ বড় নিলেও কোনো সমস্যা নাই, কনফার্ম হয়ে আমাদেরকে মেসেজ দিয়ে দিবেন, আমরা জাস্ট আপনার বাসায় ড্রেস পৌঁছায় দিব, আপনি জাস্ট পরে ফেলবেন, আপনার কোনো হ্যাসেল নাই, কোনো লেসিং ওয়ার্ক করার হ্যাসেল নাই, টেলারের কাছে যাওয়ার হ্যাসেল নাই, মানে নাথিং এলস, যা শুধু পরবেন। লং কত আছে আপু? 42 43-র মতন লং আছে, ঠিক আছে? 42 43-র মতন লং আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজের মধ্যে আছে, যেটা কিনা সবার হয়ে যাবে, এরকম স্ট্যান্ডার্ড সাইজে আছে। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। প্রত্যেকটা পিকচার আপলোড করে দিচ্ছি। আর আমাদের যে ভিপুলের যে লাইভটা হয়েছিল, সেই ভিপুলটা আমাদের আবার রিস্টক হবে কালকে। সো আমি লাইভটাকে আবার শেয়ার করে দিব, আপনারা সেখান থেকে দেখে আনস্টিচ ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।